দেখো আজকে আমরা বাড়িতে বানিয়ে ফেললাম বিরিয়ানি। সকলেই বিরিয়ানি বানাচ্ছে, আমরাও বানিয়ে ফেললাম। দেখো প্রথমেই চিকেনটাকে কষে নিল। কষে নেওয়ার পরে যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে, সিদ্ধ হওয়ার নাহলে তো ইয়েতে তো রাইসের মধ্যে তো সিদ্ধ হবে না ভালো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে বিরিয়ানি বানাচ্ছে। দেখো প্রথমেই দিয়ে দিচ্ছে চিকেন আর চিকেনের জুস দিয়ে হাঁড়িটা সাজানো হচ্ছে, দেখতে থাকো। কিছুটা চিকেন কিছুটা জুস দিচ্ছে। চলো দেখতে থাকো, চলো। দিয়ে কিছুটা দেখো আলু দিচ্ছে, দিয়ে কিছুটা আলু সাজিয়ে দিচ্ছে। দিয়ে দেখো ওর ভেতরে এরপরে রাইসটা এবারে ভরে দেবে ভেতরে। একটু জুস বেশি করে দিয়ে দিল যাতে রাইসে টানতে পারে। দেখো বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা কিছুটা দিল, দেওয়ার পরে দেখো রাইসগুলো ওর মধ্যে সাজিয়ে নিচ্ছে। চলো পুরোটা একভাব দেখতে থাকো, বুঝতে পারবে কিভাবে বিরিয়ানি বানাচ্ছে। সকলেই বানাতে পারবে, কোনো ব্যাপারই না, কিছুই না। দেখো হাঁড়িটা আমাদের খুব ছোট হয়ে গেছে, আর কিছু করার নেই, পুরো হাঁড়ি ভর্তি হয়ে যাবে। দুধ দই সব রকমই এতে দেওয়া আছে।
দিয়ে একটু রাইসটার মধ্যে দিয়ে দিল ব্রেস্তা। ব্রেস্তা বলতে পেঁয়াজ ভাজাটাকেই বলছে ব্রেস্তা। কিছুটা দিয়ে দিল। আর এটা কি দিল আমিও বুঝতে পারছি না, আমি ছিলাম না, ভিডিওটা আমি করি না, আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে বানাচ্ছিল। কিছুটা দেওয়ার পর দেখো আবার ওতে কিছুটা জুস, কিছুটা চিকেন বা মাংস যেটাই বলো ওটা দিয়ে দেখো, দেখতে থাকো। দেখো জিনিসগুলো না দিলে পরের পর না সাজালে তো অতটা ওই টেস্ট আসবে না। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছে। এরপর আলুগুলো এমনি ভাজা আছে, এরপরে এমনি রাইসের মধ্যে ভাপেতে এমনি সিদ্ধ হয়ে যাবে, আরও পরিষ্কার ভালোভাবে। তো কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছে এর মধ্যে। দেওয়ার পর আবার রাইস দেবে। দেখো আবার রাইস দিতে আরম্ভ করেছে। রাইসটা দিয়ে দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা সকলে পুরো ভিডিওটা দেখো। দেখো মোটামুটি এর উপরে আবার রাইস দেবে। চলো দেখতে থাকো। একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবে। দেখো সব রকম দেওয়ার পরে আবার উপরেতে রাইস। হাঁড়িটা খুবই ছোট হয়ে গেছে, একদম ছোট হাঁড়ি, আর কি করবে, করার কিছু নাই। দেখো রাইসগুলো দিয়ে পুরো হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। আবার উপরে একটু কেওড়া জল আড়ে দিয়ে দুধ আছে ওর সঙ্গে।
মোটামুটি দেখো হাঁড়ি মোটামুটি সাজানো রেডি। তো হাঁড়ি মোটামুটি সাজানো হয়ে গেছে, আর অল্প দুটি রাইস আছে, ওর মধ্যেই চেপে ভরে দেবে। আর কি করবে, হাঁড়িটা বড় হলে ভাপেতে টেস্টটা ভালো হয়, কিন্তু কিছু করার নাই, বড় হাঁড়ি নেই, ছোটো হাঁড়ি, তাই ছোটো হাঁড়িতেই করা হচ্ছে। দেখো চলো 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 চলো, দেখতে থাকো দেখতে থাকো। বিরিয়ানি মশলা একটা প্যাকেটই আনা হয়েছিল, একটা প্যাকেটই দেওয়া হচ্ছে এর মধ্যে। এটা ছিল 1 কিলো 200 চালের বিরিয়ানি। হাঁড়ি পুরো ভর্তি, হাঁড়ি রেডি। চলো এরপরে এটাকে নিয়ে গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপরে একটা তাওয়া দিয়ে তার উপরে হাঁড়িটা বসানো হয়েছিল, কিন্তু আমাদের একটু না খেয়াল থাকেনি, সাইডে যে আটাটা দিয়ে ইয়ে করতে হতো সেটা দেওয়া হয়নি। আর কি করব মনে না থাকার জন্য। দেখো একবারে বিরিয়ানি রেডি, আমরা বসে পড়লাম খেতে, সকলে মিলে বসে পড়েছি। এটা বিরিয়ানি হয়েছিল, কিন্তু বিরিয়ানির মধ্যে নুন কম হয়ে গেল, টেস্টটা তাই ভালো হয়নি। দেখো শালি এসছিলো, সাড়ুয়া এসছিলো, সম্বন্ধী এসছিলো, সম্বন্ধীর বউ এসছিলো, সকলে মিলে আমরা বিরিয়ানি ফিস্টি বানাচ্ছিলাম। দেখো বিরিয়ানি কমপ্লিট, আমাদের খাওয়া কমপ্লিট।